নমস্কার সকল মোবাইল প্রেমীদেরকে মানে আন্তরিক অভিনন্দন আমাদের গ্র্যান্ড মোবাইলের তরফ থেকে। তো একজন আমাদের ভালো customer, কাছের customer অ্যাপেল নিয়েছে। অ্যাপেল কি নিলে?
Fifteen plus.
Fifteen plus. একবার ফোনটা আমাদের দর্শকদেরকে একটু দেখিয়ে দিলে ভালো লাগবে। তো এটা ফোনটা হলো ওনাদের, আজকেই নিলেন। তো সাথে কি গিফট পেলে? ডিসকাউন্ট সমস্ত কিছু পেয়েছো তো?
হ্যাঁ, ডিসকাউন্ট ভালো পেয়েছি, তার সাথে একটা ভালো গিফট পেলাম।
ডিসকাউন্ট পেয়েছি।
আচ্ছা, এটা কি আশা করেছিলে এরকম যে গিফট
যে যেটা
না, এত বড় গিফট আশা করিনি, একটা ছোটখাটো আশা করেছিলাম ফার্স্ট।
পাবে? আচ্ছা,
পলিব্যাগটা পেয়ে খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
তো প্রথমবার আরো একবার আমি বলে দিই যে গ্র্যান্ড মোবাইলকে চুজ করার জন্য মানে অনেক অনেক ধন্যবাদ। আর আমরা তো সাথে আছি আপনাদের, আপনারা আমাদের পেজে জুড়ে থাকুন, এইভাবে আমাদের সাথে থাকুন।
আপনারা আসুন, দেখুন, খুবই ভালো।
দেখুন দাদা সামনে এসে একটু ফিডব্যাকটা নাও।
তারপরে ব্যবহারও খুবই ভালো, জায়গাটাও প্লেসটাও ভালো, চারিদিকে একদম বাস স্ট্যান্ড, তামলিবাঁধ বাস স্ট্যান্ডের সামনেই।
আচ্ছা, সমস্ত কিছু তোমার ডেটা, অ্যাপেল আইডি কমপ্লিট, সমস্ত কিছু স্যাটিসফ্যাকশন হয়েছে তো?
হ্যাঁ, সব কিছু। হ্যাঁ
মানে তোমার সমস্ত কিছু ঝঞ্ঝাট থেকে মুক্তি পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
দাদা ডেটা থেকে শুরু করে অ্যাপেল আইডি থেকে শুরু করে আপনারা অ্যাপেল ফোন কিনুন, কোনো ঝঞ্ঝাট নেই, আমরা সব করে দেবো। মানে আপনার হাতে ফোন তুলে দেবো আর ডেটা আমরা ট্রান্সফার করে দেবো, অ্যাপেল আইডি থেকে শুরু করে সব করে দেবো। তো নমস্কার, আপনারা আসুন, এটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট।